সত্যায়তনের ইতিবৃত্ত আমরা ধারাবাহিকভাবে শুনছি। সত্যায়তন মহামন্দিরের পূর্বতন আচার্যদেব মৌনীশ নারায়ণ চট্টোপাধ্যায় তার স্মৃতি থেকে এ গ্রন্থ রচনা করেছেন। আমরা ইতিপূর্বে দ্বিতীয় পরিচ্ছেদ পর্যন্ত শুনেছি। দ্বিতীয় পরিচ্ছেদ ছিল বেশ দীর্ঘ। আশ্রম গঠনের অনেক কাহিনী সেখানে পেয়েছি। দ্বিতীয় পরিচ্ছেদ আমরা আটটি পর্বে শুনেছি। আজ শুরু করব তৃতীয় পরিচ্ছেদ। আশ্রম গঠন হয়ে গেছে, বিদ্যালয়ও চলছে, কিন্তু বিদ্যালয়ের যে বিল্ডিং জঙ্গলের ধারে করার কথা ছিল তা হয়নি এখনো। শীঘ্র হবে কিনা তাও সন্দেহ, কারণ পারিপার্শ্বিক জনগণের স্কুল সম্পর্কে উৎসাহ অতীব ক্ষীণ। আগে জানিয়েছি, এই আশ্রম ও বিদ্যালয় করতে গিয়ে শ্রী সত্যর্ষির পুরানো সম্পত্তি বিক্রয়লব্ধ সব টাকা শেষ হয়ে গেছে। আশ্রম ও বিদ্যালয় একই চৌহদ্দির মধ্যে, ফলত আশ্রম ও বিদ্যালয় পরিচালন সবসময় আলাদাভাবে দেখা সম্ভব হচ্ছে না। শ্রীমৎ সত্যর্ষিকে আশ্রমের সঙ্গে সঙ্গে বিদ্যালয়ের অর্থনৈতিক দিকটাও দেখতে হচ্ছে। এই প্রতিবেদনে বোঝা যায় কি পরিমাণ চিন্তা করতে হতো শ্রীমৎ সত্যর্ষিকে। যাই হোক, বিদ্যালয় পরিচালনার জন্য ম্যানেজিং কমিটি ছিল এবং কমিটির সকলেই স্বনামধন্য ছিলেন। বিদ্যালয়ের প্রথম শিক্ষক মণ্ডলী ও কমিটির সভ্যবৃন্দ ছিলেন শ্রীযুক্ত মহাদেব পাতসা, বিএ প্রধান শিক্ষক, শ্রীযুক্ত লক্ষণচন্দ্র চট্টরাজ, শ্রীযুক্ত কুঞ্জলাল জানা, শ্রীযুক্ত পঞ্চানন নিয়োগী, শ্রীযুক্ত রাধাকৃষ্ণ পাল, শ্রীযুক্ত ভগীরথ বিদ্যাবিনোদ, শ্রীযুক্ত আশুতোষ মহাপাত্র, শ্রীযুক্ত ফকিরচন্দ্র বটব্যাল, শ্রীযুক্ত মন্মথনাথ মুখোপাধ্যায়। বিদ্যালয় কমিটি ছিল এরকম: প্রেসিডেন্ট শ্রীযুক্ত কালীপদ সরকার, অবসরপ্রাপ্ত স্কুল ইন্সপেক্টর, ভাইস প্রেসিডেন্ট শ্রীযুক্ত অবিনাশচন্দ্র দাস, শ্রীযুক্ত সারদা প্রসাদ দত্ত, সম্পাদক শ্রীযুক্ত ভোলানাথ রায়, সহকারী সম্পাদক শ্রীযুক্ত আলোকনাথ গাঙ্গুলি, ডাক্তারবাবু। শ্রীমৎ সত্যর্ষি আধ্যাত্মিকতার সঙ্গে সঙ্গে কালোপযোগী ব্যবহারিক বিজ্ঞানকে উপযুক্ত গুরুত্ব দিয়েছিলেন এবং সত্যায়তনের আদর্শ সেইভাবে স্থিরীকৃত হয়েছে।
ভবিষ্যতে নতুন সত্যাশ্রয়ী প্রজন্মকেও এভাবেই চলতে হবে যদি সত্যায়তনকে বাঁচিয়ে রাখতে হয়। যাই হোক, এ বিষয়ে শ্রীমৎ সত্যর্ষির নীতি কি ছিল তা বলছি। বর্তমান সময়ে আধ্যাত্মিকতাকে আজগুবি বেশে উপস্থাপিত করার থেকে তার প্রকৃত রূপটিকে তুলে ধরাই সত্যায়তনের আদর্শ। কোন পৌরাণিক যুগে অধ্যাত্মবাদকে রূপকের আচ্ছাদনে উপস্থাপিত করা হয়েছিল, বর্তমানে সেই রূপকই অত্যন্ত গুরুত্ব সহকারে পরিবেশিত হচ্ছে কিছু ব্যবসায়ী মনোবৃত্তি সম্পন্ন মানুষের দ্বারা। ভারতবর্ষের মানুষ নানাভাবে জর্জরিত এবং তাৎক্ষণিক সুখ লাভের আশায় তাঁরা ওই ধর্ম ব্যবসায়ীদের ফাঁদে পড়ে অর্থ ও সম্পদ দুই নষ্ট করছেন। প্রকৃতপক্ষে ওইসব মন্দির, আশ্রম, তীর্থস্থান বা মূর্তি পূজার মাধ্যমে এই বার্তা প্রচারিত হচ্ছে যে ওই সকল স্থানে কোনো বিশেষ তিথিতে স্নান বা পূজা প্রদান করলে সঙ্গে সঙ্গে মুক্তি অথবা কোনো কামনা বাসনা পূর্ণ হবে। আমাদের দেশে এই ধরনের সংস্কারগুলিকে শ্রীমৎ সত্যর্ষি কোন রকমই মান্যতা দেননি। এ বিষয়ে তাঁর স্পষ্ট নির্দেশ সাধনপন্থা পৃষ্ঠা নয় এবং পৃষ্ঠা সাঁইত্রিশ থেকে পৃষ্ঠা চল্লিশ পর্যন্ত তীর্থযাত্রা ও পূজা, এটি দ্রষ্টব্য। আশ্রম ও সত্যাশ্রয়ী বৃন্দের আচার আচরণ আশ্রমিক দৈনন্দিন ক্রিয়াকর্মের মধ্যেই সত্যায়তনের আদর্শকে তুলে ধরেছিলেন। উনি বলেছেন, অসুখ বা অন্য কোনো ক্ষেত্রে দৈবকে আশ্রয় না করতে। সত্যায়তনের ইতিবৃত্তে এসব কথা লেখার দরকার মনে করলাম এজন্যই যে সত্যাশ্রয়ীদের সামান্য অল্প কিছু সত্যাশ্রয়ী বাদ দিলে বেশিরভাগই তথাকথিত পৌরাণিক আচার সম্বলিত পূজা পদ্ধতি ও তীর্থস্থানের প্রতি বা মন্দির ইত্যাদির মাহাত্ম্যের প্রতি বিশেষ ঝোঁক লক্ষ্য করা যায়। ফলত একথা বলতে বাধা নেই যে শ্রীমৎ সত্যর্ষি যে রূপক বর্জিত শুদ্ধ আধ্যাত্মিক বিষয়ের অবতারণা করতে চেয়েছেন তা সত্যাশ্রয়ীদের মধ্যে সম্পূর্ণভাবে প্রতিষ্ঠিত হয়নি। এ সম্পর্কে এটাও বলা দরকার যে হোমকে ধ্যান ধারণারও ঊর্ধ্বে প্রতিষ্ঠিত করার প্রয়াস সত্যাশ্রয়ীদের মধ্যে দেখা যায়। হোম একটি বহিরঙ্গ অনুষ্ঠান এবং এর দ্বারা সাময়িকভাবে মন পবিত্র হয়। তাছাড়া যখন সমবেত হোম করা হয় তখন সকলে একভাবে মন্ত্র উচ্চারণের ফলে চারিদিকে একটি পবিত্র বাতাবরণের সৃষ্টি হয়। কিন্তু কেউ যদি মনে করেন যে শুধু হোম করলেই চলবে, ধ্যানটা কিছু নয়, তার কিন্তু আধ্যাত্মিকতার ক্ষেত্রে কোনো উন্নতি সম্ভব নয়। কিন্তু কেউ যদি হোম বাদ দিয়ে শুধু ধ্যান এবং শব্দযোগ করেন, তাহলেও তিনি চরম অবস্থা প্রাপ্ত হতে পারেন। প্রকৃতপক্ষে যখন সত্যায়তন প্রতিষ্ঠিত হয়েছিল, তখন কিন্তু আশ্রমে শুধু দোল পূর্ণিমার উৎসব ছাড়া অন্য সময় হোম হতো না। শুনতে হয়তো অসুবিধে হবে, তাহলেও এটা সত্য। একথা আমি গুরুকন্যার কাছেই শুনেছি। উনি জানতেন মানুষের মন অনুষ্ঠান প্রিয়, সে কারণে অলীক কাল্পনিক অনুষ্ঠানের বদলে হোম প্রবর্তন করেন। বিশেষ কথা এই যে হবন বা হোম সারা ভারতে একটি অত্যন্ত প্রিয় অনুষ্ঠান। শ্রীমৎ সত্যর্ষি সত্যাশ্রয়ীদের বলেছেন যে তারা যেন পারিবারিক অনুষ্ঠানগুলিতে সত্যায়তন প্রবর্তিত এই হোম করেন। অন্য কোনো অনুষ্ঠান পুরোহিত দ্বারা করার কোনো প্রয়োজন নেই। কিন্তু বাস্তবে দেখা যায় যে সত্যাশ্রয়ীবৃন্দ পুরোহিত ডেকে তথাকথিত অনুষ্ঠানগুলি করেন এবং তার সঙ্গে হোমও করেন। এর ফলে কি হয়? একটা সংস্কারের সঙ্গে আরেকটা সংস্কার বৃদ্ধি পায়। শ্রীমৎ সত্যর্ষি সকল সত্যাশ্রয়ীকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে হোম করার অধিকার দিয়ে গেছেন। সুতরাং কর্তব্য পুরাতন সংস্কারযুক্ত পূজা পদ্ধতির বদলে হোম করাই উচিত। আগেই বলেছি, সাধারণত আশ্রমে হোম হতো না, কিন্তু পরবর্তীকালের মহিলা সত্যাশ্রয়ীগণের অনুষ্ঠান প্রিয়তাকে মান্যতা দেওয়ার জন্য নববর্ষ ও দুর্গাপূজার নবমী এবং সূর্যগ্রহণে হোম শুরু হয়। তারপরে যখন মহিলা কুটির প্রতিষ্ঠিত হয় উনিশশো আটচল্লিশ সালে, তখন ওই আশ্রমে শ্রীমৎ সত্যর্ষি মহিলাগণের অনুষ্ঠান প্রিয়তা স্মরণ করে বৃহস্পতিবারের হোম চালু করেন। গুরুকন্যা উমা ওই দেখে শ্রীমৎ সত্যর্ষির অনুমতিক্রমে সত্যায়তনে বৃহস্পতিবারের হোম চালু করেন। তখন হোমের জন্য কোনো সত্যাশ্রয়ী বা সত্যানুরাগী তাদের নিজেদের কল্যাণ কামনায় টাকা পাঠাতেন না। আমি মোটামুটি আমার উচ্চ মাধ্যমিক পড়া পর্যন্ত এরকমই দেখছি। কিন্তু বর্তমানকালে দেখি অনেক সত্যাশ্রয়ী বা সত্যানুরাগী নিজেদের পারিবারিক অনুষ্ঠানের সঙ্গে সঙ্গে অধিক কল্যাণ কামনায় আশ্রমে হোমের জন্য টাকা পাঠান। এ বিষয়ে সত্যাশ্রয়ী বৃন্দকে বিশেষভাবে বিবেচনা করতে হবে। শ্রীমৎ সত্যর্ষি বলেছিলেন গৃহে অন্য অনুষ্ঠানের বদলে হোম করতে। যাই হোক, যদি এই প্রবণতা না কমানো যায় তবে বৃহস্পতিবারের হোম ক্রমে ক্রমে এক বৃহৎ আকার ধারণ করে সত্যায়তনের আদর্শের পরিপন্থী রূপ ধারণ করবে।
হোমের বিষয়ে শ্রীমৎ সত্যর্ষির মন্তব্য সাধন পন্থার ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠায় দেওয়া আছে। আবার বর্তমান প্রসঙ্গে আসি। এই আলোচনার সময়টি হল উনিশশো পঞ্চাশ সালের পরবর্তী সময়। বিদ্যালয়টি আশ্রম ছেড়ে তার জঙ্গলের ধারে নির্দিষ্ট জমিতে যাওয়ার কোনো লক্ষণ নেই। বিদ্যালয়ের পরিচালন সমিতি এ বিষয়ে কোনো প্রস্তাব নিচ্ছে না বা নিতে পারছে না অর্থাভাবে। শ্রীমৎ সত্যর্ষি আশ্রম ও বিদ্যালয়ের জন্য নিজ সম্পত্তি বিক্রি করে যথাসাধ্য করেছেন, তার আর অর্থ নেই। তিনি চাইছেন পাশাপাশি গ্রামের লোকজন এই দায়িত্ব নিক, অথচ সেভাবে কেউ এগিয়ে আসছেন না। বিদ্যালয়ের সুফল পাশাপাশি গ্রামের লোকজনই পাবে এবং তাদের বিদ্যালয়ের বিল্ডিং করার জন্য বাইরের লোকজন চেষ্টা করবে, তা হয় না। মোটের উপর কথা, বিদ্যালয়ের দায়িত্ব যেন শ্রীমৎ সত্যর্ষির একা। অতএব বিদ্যালয়ের আকাশে ধীরে ধীরে মেঘ জমছে। উনিশশো একান্ন বাহান্ন সালের কমিটির নির্বাচনে শ্রীমৎ সত্যর্ষিকে কমিটি থেকে বাদ দেওয়া হয়। ওই সময় মোহনলাল গোয়েঙ্কা মধুবনে একটি হাই স্কুল স্থাপন করতে চেষ্টা করেন এবং ওই এলাকার কেউ কেউ তৎকালীন ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুলকে সত্যায়তন বিদ্যাপীঠের বিষয়ে নালিশ করেন। সেই ডিআই তার ভিত্তিতে শিক্ষা দপ্তরে বিরূপ মন্তব্য সম্বলিত রিপোর্ট পাঠান। ফলে শিক্ষা দপ্তর থেকে তদন্তের জন্য লোক আসেন। তারা তদন্ত করে বিদ্যালয় বন্ধ করার পরিবর্তে তিনটি শর্ত দেন। বিদ্যালয়ের ফিক্সড ডিপোজিট কমপক্ষে তিন হাজার টাকা রাখতে হবে, শ্রীমৎ সত্যর্ষিকে ফাউন্ডার মেম্বার হিসেবে কমিটিতে রাখতে হবে, একজন ট্রেন্ড ভূগোল শিক্ষক রাখতে হবে। এগুলি সুধীর পাতসা মহাশয়ের নিকট শোনা। উনি বিদ্যালয়ের ক্লার্ক ছিলেন। যা হোক, এই শর্তগুলির মধ্যে প্রথম শর্তটি পূরণ করা হয়েছিল মাত্র। এই বিদ্যালয় যাতে উঠে যায় সেজন্য বাকি শর্ত পূরণ করার চেষ্টা তখনকার কমিটি করেনি এবং তৎকালীন ডিআই যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় রিটায়ারের পর মধুবন হাই স্কুলের হেডমাস্টার হন। উনিশশো তিপ্পান্ন সালের একটি চিঠিতে দেখছি শ্রীমৎ সত্যর্ষি পুরী থেকে সত্যায়তনে এসেছিলেন এবং ফেরার পথে তিনি কলকাতায় গিয়ে রাইটার্স বিল্ডিংয়ে শিক্ষা বিভাগের ডেপুটি সেক্রেটারির সঙ্গে দেখা করে উনিশশো তিপ্পান্ন সালের জন্য ম্যাট্রিক পরীক্ষায় ছাত্র পাঠানোর অনুমতি আদায় করে আশ্রমে জানান। সত্যায়তনের ইতিবৃত্ত তৃতীয় পরিচ্ছেদ আজ এই পর্যন্ত।